সালামু আলাইকুম, আমি নাজমুল হাসান, আপনারা দেখছেন NAJMUL The SAUDI 360 degree. আজকে আমি আপনাদের সাথে কথা বলবো সৌদি আরবের রেস্টুরেন্ট ভিসা বিষয় নিয়ে এবং রেস্টুরেন্টে আপনার কত টাকা বেতন পাবেন, কত ঘন্টা ডিউটি, সম্পূর্ণ বিস্তারিত জানতে আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমত হচ্ছে কি, সৌদি আরবে দেখেন আশেপাশে বহুত হোটেল আছে, মাতাম আছে এবং সাধারণ আমরা বাঙালিদের খাবারের হোটেলগুলোও আছে, ঠিক আছে। এখানে কাজ বিভিন্ন প্রকার হয়ে থাকে, 8 ঘন্টা ডিউটি হয়, 10 ঘন্টা ডিউটি হয় এবং কি 15-16 ঘন্টা ডিউটি হয়ে থাকে। এটা কাজের উপরে আপনার বেতন নির্ধারিত করবে। দেখেন এমনও আছে আপনার সৌদি আরব যারা সৌদি আছে তাদের রেস্টুরেন্টে কাজ করলে হয়তো আপনার 10 ঘন্টা ডিউটি করে 1500-1600 টাকাও বেতন আছে। কিন্তু এমনও বাঙালি হোটেল আছে যে আপনার 15-16 ঘন্টা ডিউটি করেও 1200 টাকাও বেতন আছে। এটা বাস্তব সৌদি আরবে। আমি তো সৌদি আরবে 2.5 থেকে 3 বছর আমার রানিং চলে, আমি বাস্তব যেটা দেখি সেটাই আপনার সাথে তুলে ধরলাম। আপনারা যারা বাংলাদেশ থেকে রেস্টুরেন্টে আসতে চান সৌদি আরবের, অবশ্যই আসা ভালো, ঠিক আছে। যদি সৌদি আরবের রেস্টুরেন্ট হয় তাহলে সবচেয়ে বেশি হয়। বাঙালিগুলো হয় কি, বাঙালি বাঙালি তো একজনের আরেকজনকে সম্মান করতে চায় না। তাই যদি সৌদি আরব অথবা ইয়ামিনি কোনো রেস্টুরেন্টে আসতে পারেন সবচেয়ে ভালো হয়। আর আপনার এটা আকামা, যাওয়া আসার টিকিট, এগুলো সম্পূর্ণ আপনার যে রেস্টুরেন্টের মালিক অথবা আপনার কফিল সে বহন করবে। আপনার যে তিন বেলার খাবারের যে খাবার যে খাবেন সেটাও আপনি আপনার রেস্টুরেন্ট থেকে খেতে পারবেন, তার জন্য কোনো টাকার প্রয়োজন নাই। তাই দেখা যায় কি, আপনি যদি আপনার 1500 টাকা বেতন পান, ওই 1500 টাকায় থাকা যায়। আমরা যারা কফি শপে অথবা অন্য অন্য জায়গায় কাজ করি, দেখা যায় আমাদের 1600-1700 টাকা বেতন হলেও আমাদের 400-500 টাকা খাইতে চলে যায়। এইটা আপনাদের আর প্রয়োজন নাই। এইখান থেকে আপনারা যারা রেস্টুরেন্টে আসতে চান প্লাস পয়েন্ট। এখন অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে ভাই আমি তো কাজ জানি না, তাহলে আমি কি আসতে পারবো? জি, আপনিও আসতে পারবেন। সৌদি আরবে অনেক লোক আপনার শুধু ক্লিনার হিসাবে নেয়, যে হাঁড়ি পাতিলগুলা পরিষ্কার করা এবং নিচের প্লট পরিষ্কার করা, সামনে গ্লাসগুলো পরিষ্কার করা, এই জন্য অনেক লোক নেয়। তারপরে আস্তে আস্তে আপনার কাজ শিখা আপনি মহাল্লেম হইতে পারবেন, ঠিক আছে। কাজের এক্সপিরিয়েন্স হইব আপনার। এইভাবে আপনারা সৌদি আরবে রেস্টুরেন্ট ভিসা আসতে পারেন। এবং রেস্টুরেন্ট ভিসা সৌদি আরবে খুবই একটা জনবহুল এবং পপুলার একটা ভিসা, ঠিক আছে। অনেকে আছে যারা সৌদি আরবে বাংলাদেশে ভাইরা কাজ করতেছে, তাদের কাছে জিজ্ঞাসা করবেন আপনার আত্মীয় স্বজন থাকলে যে সৌদি আরবে রেস্টুরেন্টের কাজ খুবই জনপ্রিয়, যেরকম কফি শপের কাজ খুবই জনপ্রিয়, তদ্রূপ রেস্টুরেন্টের কাজ খুবই জনপ্রিয়। ভালো ভিসা নিয়ে ভালো মানুষের সাথে কথা বলে তারপর আসবেন। আপনাদের সকলের জন্য দোয়া থাকলো। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, এরপর থেকে প্রত্যেক দিন ভিডিও পাবেন, ঠিক আছে। বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সৌদি আরবের আলোচনা করব, বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। খোদা হাফেজ।